অতি শীঘ্রই আমরা ক্ষমতা পেতে যাচ্ছি, পাওয়ার পেতে যাচ্ছি।
কি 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 আরেকবার বলুন।
অতি শীঘ্রই আমরা ক্ষমতা পেতে যাচ্ছি, পাওয়ার পেতে যাচ্ছি।
64 জেলার আওয়ামী লীগের নেতা কর্মীকে আপনারা প্রস্তুত থাকবেন, যে কোনো সময় জননেত্রী শেখ হাসিনা চলে আসবে।
गजब बेइज्जती है।
তেমনি বাংলাদেশে কিছু রাজাকার সারাক্ষণ রাস্তায় ঘুরে আওয়ামী লীগকে নামতে দিবে না বলে, কিন্তু রাজাকাররা তো জানে না যে আওয়ামী লীগের জনগণের একটা শক্তি আছে।
কি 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 আরেকবার বলুন।
আমি মুজিবের সৈনিক, আমি মৃত্যুর কোলে মাথা রাখি দৈনিক। শেখ হাসিনা আমার বিশ্বাস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ।
এখনো পর্যন্ত আওয়ামী লীগের একটা সিগনিফিক্যান্ট অংশ শেখ হাসিনার প্রতি তাদের ইমান আছে। তারা অনেকেই বিশ্বাস করে শেখ হাসিনা হয়তো কোনো একদিন ফিরে আসবেন। তারা বিশ্বাস করেন শেখ হাসিনা খারাপ কিছু করেননি। ১,৫০০ ২,০০০ মানুষ হত্যাকাণ্ডের পরও তারা শেখ হাসিনার কোনো দোষ দেখেন না। আমি মনে করি কি জানেন, একটা খুব, এটা অনেকের কাছে খুব ভালো শোনাবে না, আমি মনে করি এখনো পর্যন্ত যারা শেখ হাসিনাকে একজন নিরপরাধ মনে করে, এখনো পর্যন্ত যারা মনে করে শেখ হাসিনার বাংলাদেশে এসে স্বাভাবিক রাজনীতি করার অধিকার আছে এবং তারা শেখ হাসিনার নেতৃত্বে কোনো একদিন রাজনীতি করবে, এই পুরো জনগোষ্ঠী যারা এটা বিশ্বাস করে এরা মানসিকভাবে অসুস্থ, ভয়াবহ রকমের অসুস্থ।
বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বাবার মতো জীবন দিতে আমি প্রস্তুত, সেই কথাটাও আপনাদের জানিয়ে দিয়ে যেতে চাই।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। 24 5ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। এবারে তো বেঁচে যাওয়ার কথা না, তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার। আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
হাসিনাকে আমরা বিয়ে দিয়েছি, আসলে আমরা কেউ ওনাকে বিয়ে দেই নাই, বাংলাদেশের জনগণ ওনাকে বিয়ে দেয় নাই, উনি পালিয়ে গেছে মোদির সাথে, এটাই বলতে হয়।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে নাকি ও রাজনীতি করবে না। তুই এখনো নেশাগ্রস্ত আছস, লেবু খা। নেত্রী আইতাছে, কোথায় পলাবি স্থান ঠিক কর।
এই বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং তার দলীয় প্রত্যেকজন কেন্দ্রীয় নেতাকর্মীর এই দেশে বিচার হবে। গুম, খুন, হত্যা, আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে, এর বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। তারপর এই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে তারা এই দেশের রাজনীতি করতে পারবে কি পারবে না। আমরা
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না।
দিন শেষে কিন্তু জয় নিয়ে আমরাই ফিরবো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কিন্তু আল্লাহ তাআলা সমস্ত বদমাশদেরকে এক জায়গাতে জড়ো করে তার নাম দিয়েছে আওয়ামী লীগ। কারণ আমি বলেছিলাম এক জায়গাতে স্বাধীনতা দিবসের আলোচনার সময় বলছিলাম যে কোনো ভদ্রলোক এবং ভালো লোক আওয়ামী লীগ করে না। এ কথা যখন আমি বলছি, ঠিকানা পত্রিকাতে আমার বিরুদ্ধে প্রতিবাদ দিচ্ছে সেখানে একজনে যে আওয়ামী লীগে উনি প্রমাণ করবে আওয়ামী লীগে যে ভালো লোক নাই, উনি কিভাবে বুঝলেন? তো আমি তারপরের দিন আবার এখানে প্রতিবাদ সভা আবার লিখে কলাম দিয়ে লিখে জানিয়েছি যে যিনি আমার বিরুদ্ধে প্রতিবাদ করে তাকে বলতো কে আওয়ামী লীগের মধ্যে ভালো লোক কে কে আছে আমাকে জানিয়ে দেখুন। কারণ শেখ মুজিবের মৃত্যু আমি দেখেছি এবং শেখ মুজিবের সাথে আমি ভাত খাইছি, কথা বুঝছেন? আমি আওয়ামী লীগের রাজনীতি আমি আমার শুরু, এবং 1968 সালের আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি দিয়ে আমার রাজনীতি শুরু।
কি শুধু মুজিবের অবদান ছিল? এখানে ভাষা নিয়ে নাম দিতে হবে না, ফজলুল হকের নাম নিতে হবে না।
বড় বড় মন্ত্রীরা, এমপিরা, চেয়ারম্যানেরা পর্যন্ত দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। কোথায় যায় লুকাইছে কেউ খুঁজে পানা। আর সেখানে তোদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়া পালাতে বাধ্য হয়েছে। আর তোরা কটা চুনুপুটি ছাত্রলীগের পোলাপাইন, আওয়ামী লীগের পোলাপাইন, যুবলীগের পোলাপাইন অনলাইনে আইসা কুত্তার মতো ঘেউ ঘেউ করো। তোমাদের এই ঘেউ ঘেউর কি কোনো ভ্যালু আছে? মনে রাখো, তোমাদের নেত্রী, তোমাদের আপা, তোমাদের খালাম্মা, তোমাদের জাতির মা দেশ ছাড়তে বাধ্য হয়েছে, ইন্ডিয়া চলে গেছে। বাংলাদেশে সুদূর ভবিষ্যতে বাংলাদেশে পালাইতে পারবে কিনা সন্দেহ। আর তোমরা অনলাইনে ঘেউ ঘেউ করো যে তোমাদের আপা আজকে আসতেছে, কালকে আসতেছে, দেশে আবার উদ্ধার করব। মনে রেখো, বাংলাদেশের বুকে আর আওয়ামী লীগের কোনো স্থান নাই বাংলাদেশের বুকে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।